কি করতেছো? তোমার সাইকেলে আর একটা চাকা কই?
একটা টাকা ভাঙ গেছে, তাই আর তোমার জন্য টাকা পয়সা হবে না, তখন ঠিক করে দিয়ে
তুমি তোমার কষ্ট হচ্ছে না চালাতে? সাইকেল চালাতে কষ্ট হচ্ছে না?
না।
হ্যাঁ, তোমার দেখো পিছনে, দেখো পিছনে চাকা দেখার একটা চাকা নাই তো, অনেক কষ্ট হয়, অনেক অনেক কষ্ট হয় না? হ্যাঁ, অনেক কষ্ট আছে। আচ্ছা তুমি নামো, নামো, তুমি গাড়িতে নামো। যখন টাকা হয় তখন তোমার একটা নতুন সাইকেল কিনে দিবেন আমি, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা রাখো, এটা রাখো, রাখো। আচ্ছা তুমি আসো, তোমার একটা নতুন খেলা দেখাচ্ছি আমি, দেখি নতুন খেলা দিবানি, ঠিক আছে? এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। বাবা কি বলি শোনো, এই দেখো এই যে সাইকেল না, আপনি আর চালাবা না, ঠিক আছে?
হুম।
হ্যাঁ, তোমার আমি আর একটা সাইকেল কিনে দিবা, নতুন সাইকেল কিনে দিবানি, ঠিক আছে বাবা? হ্যাঁ ঠিক আছে, তোমার একটা নতুন সাইকেল কিনে দিবানি, ঠিক আছে? তো তুমি এই সাইকেল চালাইলেই তোমার অনেক কষ্ট হয়, দেখছো এই যে ঘামিয়ে গেছো, দেখিস বাবা? হ্যাঁ ঘামিয়ে গেছো অনেক, ঠিক আছে? তো তুমি এগুলো চালাবা না, ঠিক আছে? তোমার আমি এই করে দিচ্ছি, তোমার নতুন একটা খেলা দেখা দিচ্ছি, ঠিক আছে আব্বু? হ্যাঁ না, ঠিক আছে। আচ্ছা দাঁড়াও, তোমার নতুন একটা খেলা দেখা দিচ্ছি, বাবা তোমার টেনে নিয়ে যাবেন, দেখে আনে। এরপরে ওঠো, এরপরে ওঠো, দেখে আনে। ওঠো, স্যান্ডেল থাকুক। আচ্ছা রাখো, রাখো, আগে বসো। এটা এটা ধরো, এটা ধরো, এটা ধরো, হ্যাঁ ধরে কিন্তু ঠিক আছে, ধরে দেখো। হ্যাঁ এই দেখো আমার বাবারে চালাই নিয়ে যাচ্ছি, মজা লাগতেছে না অনেক?
বাই।
হ্যাঁ অনেক ঘুরে দাও, অনেক মজা লাগতেছে না?
বাই। হ্যাঁ।
হ্যাঁ এই তো ঠিক আছে। আচ্ছা।